জ্যৈষ্ঠ মাস মধুমাস, আর এ মধুমাসের বিকাল মানে উন্মাদনার একটি অন্যরকম সময়। ঝিরঝিরে বাতাস আর মধুমাসের নানান ফলে সেজে আছে গ্রাম বাংলা। অপূর্ব এ সৌন্দর্য দেখতে আপনি যদি ঘরে বসে থাকেন আর ঝিরঝিরে বাতাসে নিজের শরীরকে যদি একটু শীতল করতে চান, তবে বেরিয়ে পড়ুন এমন পিচঢালা রাস্তা ধরে। আপনার এই সৌন্দর্য আপনাকে কেবলই আনন্দিত করবে না, উদ্বেলিত করবে। দুনয়ন জুড়ে অপূর্ব এই সৌন্দর্য আপনাকে কেবলই হাতছানি দিবে প্রাণ ও প্রকৃতির। আহ, কি চমৎকার! পাখি উড়ে যায় আর রাস্তার ধারের গাছগুলি নানা ফলে সেজেছে। রাস্তা দিয়ে নানান মানুষ তাদের জীবন জীবিকার সন্ধানে চলছে আর সৌন্দর্য তার অপূর্ব রূপ মেলে ধরেছে এই গরমের বিকালে। সত্যি প্রকৃতির কী যে রূপ, আর প্রকৃতির এই অপরূপ রূপে আমরা বিমোহিত হয়েছিলাম। সড়কটির নাম আমি প্রকাশ নাইবা করলাম, তবে এ সড়কটি সাতক্ষীরা সদর উপজেলার। সাতক্ষীরা সদর উপজেলা থেকে অনেকগুলো গ্রাম এত চমৎকার করে এলজিইডি কর্তৃপক্ষ সাজিয়েছে, যা দেখলে নয়ন প্রাণ সবই যেন জুড়িয়ে যায়, কেবলই দেখতে মন চায়। এ রূপের রানী বাংলা মা অপূর্ব সাজে সেজে আছে সন্তানদের আঁচল তলে আগলে রাখতে। আহ, কি মধুময় আর কি সবুজ প্রকৃতিতে আমরা হারিয়ে আছি। দেখুন যেন গ্রামের বুকে একেবারে শহরের ছোঁয়া, চারিদিকে নান্দনিক সৌন্দর্য আর মানুষের কোলাহল মুক্ত একটি নিরিবিলি পরিবেশ এই বিকালকে যেন আরও পুলকিত, আনন্দিত, উদ্বেলিত করেছিল। আমরা যাচ্ছি তো যাচ্ছি এমন সৌন্দর্যের মাঝে কেবলই বুক চিরে সবুজ আর গ্রামের মনোরম পরিবেশ। দর্শক, একটু পরেই হয়তোবা ভিডিওটি শেষ হয়ে যাবে, তার আগে দেখুন গ্রামের মানুষ তাদের জীবন জীবিকা চালিকা শক্তি কিন্তু পরিচালনার জন্য থেমে নেই। আহ, একটি ছোট্ট বাজার, চায়ের কাপে চুমুক দিচ্ছে অনেকগুলো মানুষ। এই বাজার চারটি রাস্তা এক হয়েছে, আর চারটি রাস্তায় এক হয় এখানে কিন্তু একটু যানজট লেগেছে। আমরা সেটা অতিক্রম করে আজকের মতো ভিডিওটি এখানে।